তোদের হিংসায় চিকনাটির বাপি জয়, আর তোদের মতন ছালুটানেরই কুত্তাদের চিকনাটির বাপি পায় না ভয়, বাপি ভয় দেখায়। আর এই সাউন্ড জগতের রাজ করবো রে রাজ। তোদের হিংসায় চিকনাটির বাপি জয়, আর তোদের মতন ছালুটানেরই কুত্তাদের চিকনাটির বাপি পায় না ভয়, বাপি ভয় দেখায়। আর এই সাউন্ড জগতের রাজ করবো রে রাজ। বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড, বাপি সাউন্ড। Chikonati, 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 Chikonati. Jamalpur, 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 Pur, Jamalpur. Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.